নমস্কার বন্ধুরা, Disha kitchen চলে এসেছি আজকে একটা ভিডিও নিয়ে। আজকে কিন্তু কোনো খাওয়ার রেসিপি শেয়ার করব না, আজকে করব একটা তেল তৈরি। তো চলো তেল তৈরির জন্য আমি কি কি এখানে নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি অ্যালোভেরার দুটো পাতা আমি এখানে কেটে নিয়ে নিয়েছি এরকম ছোট ছোট করে। আর এখানে নিয়ে নিয়েছি আমরা যে হাতে মেহেন্দি লাগাই সে মেহেন্দির পাতা। আর এখানে জবা ফুল, লাল জবা নিয়ে নিয়েছি কয়েকটা। আর নিয়ে নিয়েছি নিম পাতা। আর এখানে আর এই যে নিয়ে নিয়েছি জবা ফুলের পাতা। চলো এবার আমি তেলটা কিভাবে তৈরি করি। এই তেল কিন্তু মাথায় লাগালে মাথার চুল পড়বে না, খুশকি হবে না মাথায়। দিয়ে দিই কিভাবে আমি তেলটা তৈরি করব। এখানে আমি তেল তৈরি করার জন্য একটা লোহার কড়াই বসিয়ে দিয়েছি বন্ধুরা। তেলটা কিন্তু লোহার কড়াইতেই বানাবে। আর আমি এখানে নিয়ে নিয়েছি এই যে প্যারাশুটের নারকেল তেল। এবার তেলটা ঢেলে দিচ্ছি এর মধ্যে। এই তেলের মধ্যে যদি কোনো কেমিক্যাল থাকে, তেলটা একটু গরম হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু বের হয়ে যাবে। দেখো, এই তেলটা বানাবে কিন্তু নারকেল তেল দিয়েই বানানোর চেষ্টা করবে। আর যদি নিজেদের বাড়ির নারকেল তেল হয় তাহলে তো আরও ভালো হয়। আমি এবার এর মধ্যে দিয়ে দেবো, তেলটা হালকা একটু গরম হয়ে গেছে, আমি এখন দিয়ে দেবো অ্যালোভেরাগুলো এর মধ্যে। এবার আমি অল্প অল্প করে সব কিছু এক এক করে দিয়ে দেবো এর মধ্যে। এবার দিয়ে দিচ্ছি মেহেন্দি পাতা, এবার দিয়ে দিচ্ছি নিম পাতা, আর এবার দিয়ে দেবো জবা পাতা। জবা পাতাটা একটু ছিঁড়ে দিতে হবে। এবার দিয়ে দেবো জবা ফুল। এবার দিয়ে দিলাম এই যে জবা ফুল। আরও এর মধ্যে তোমরা আমলকি ব্যবহার করতে পারো। তো এটা ভালো করে কিন্তু এভাবে নেড়ে চেড়ে ভাজতে হবে। আরও আমি অনেক উপকরণের মধ্যে অ্যাড করব, দেখতে থাকো তোমরা ভিডিওটা। দেখো বন্ধুরা, তেলটার ফেনা ফেনা হয়ে গেছে, কারণ এর মধ্যে তিতো ব্যবহার করা হয়েছে নিম পাতা, সেজন্য। আর অ্যালোভেরাটাও কিন্তু খুব তিতো হয়। তো কম হয়ে গেছে যা যা দিয়েছি। এবার আমি এর মধ্যে আরও কিছু দেবো। এখানে দিচ্ছি একটা পেঁয়াজের অর্ধেক কেটে। পেঁয়াজও আমাদের মাথার চুলের জন্য অনেক উপকারী, এই জন্য আমি অর্ধেক পেঁয়াজও কেটে এর মধ্যে দিয়ে দিলাম। এখানে কয়েকটা লং নিয়ে নিয়েছি, লংগুলোও দিয়ে দিলাম। একটুখানি জোয়ান, জোয়ানটাও কিন্তু আমাদের চুলের জন্য অনেক উপকারী। এবার সব থেকে জরুরি একটা জিনিস যা আছে, এই মেথি আর কালো জিরে, এটা তো সব থেকে জরুরি। আর এর যে কতটা উপকারিতা চুলের জন্য সেটা তো সবাইকে বলা লাগবে না, সবাই জানি আমরা। সেজন্য দিয়ে দিলাম মেথি আর কালো জিরে। এবার এটাকে দিয়েও আমি আবার ভেজে নেব ভালো মতো সুন্দর করে, একদম যতক্ষণ না এই সব কিছু কম হয়ে যায় ততক্ষণ। তোমরা এর মধ্যে আরও অনেক কিছু ব্যবহার করতে পারো। এখন আমার হাতের কাছে ওগুলো ছিল না, সেই জন্য আমি এগুলো ব্যবহার করতে পারলাম না। আমলকি আর কাঁচা হলুদটা কিন্তু আমার ঘরে ছিল না, সেজন্য আমি এখন ব্যবহার করলাম না। আমার তেলটা শেষ হয়ে গেছে। আর এই তেলটা কিন্তু খুবই উপকারিতা চুলের, চুল উঠবে না, চুলে খুশকি হলে তাহলে লাগালেও হবে। আর এই গরমে কিন্তু মাথাটা ঠান্ডাও রাখে খুব। এর মধ্যে যে পেঁয়াজ দিয়েছি, অ্যালোভেরা দিয়েছি, তারপরে জবা ফুল দিয়েছি, যতটা জিনিস আমি এর মধ্যে ব্যবহার করেছি সব কিছু কিন্তু আমাদের চুলের জন্য খুবই উপকারী। হয়ে গেছে বন্ধুরা, এবার আমি গ্যাসটাকে বন্ধ করে ঠান্ডা করে নেব। গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি।
দেখো বন্ধুরা, ঠান্ডা হয়ে গেছে, আমি এখানে নামিয়ে নিয়েছি। এবার এখানে একটা বাটি নিয়েছি, একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। এবার ছাঁকনির মধ্যে দিয়ে তেলটাকে এভাবে ছেঁকে নেব। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে নেবে।
এই তেলের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই বলবে বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবে আর শেয়ার করে দেবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর আমি একটু মাথায় লাগিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদের এই তেল। আমি এই যে একটু লাগিয়েও নিয়েছি আগে, আবার।